বীরভূমের তারাপীঠে পশ্চিমবঙ্গ এসটিএফ এর অভিযানে ধরা পড়ল অন্তরাজ্য অস্ত্র পাচার চক্রের দুই দুষ্কৃতী। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার রাতে তারাপীঠ থানার অন্তর্গত বীরচন্দ্রপুর রোডের পাশে জয়মাতারা হোটেলের সামনে অভিযান চালিয়ে এসটিএফ গ্রেফতার করে বিহারের মুঙ্গেরের অভয় কুমার শর্মা, বয়স 45 বছর, ও বীরভূমের মিনারুল শেখ, বয়স 35 বছর। তাদের কাছ থেকে দুটি সেমি অটোমেটিক পিস্তল, চারটি ম্যাগাজিন ও একটি মোটর বাইক উদ্ধার হয়। বৃহস্পতিবার দুজনকে রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয় এবং বিচারক 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়।
এসটিএফ রাত্রেবেলায় খবর পাই ওই 8টা 5 নাগাদ 22/10/2025 তারিখে যে বিহার থেকে, মুঙ্গের থেকে কিছু আর্মস সাপ্লাই হবে তারাপীঠে। সেই মর্মে এসটিএফ অলরেডি আগে থেকে তাদের জাল বিছিয়ে রাখে এবং সেই মোতাবেক এই অভয় কুমার শর্মা, যার বাড়ি হচ্ছে বিচাগাঁও, আন্ডার হচ্ছে পিএস হচ্ছে মুঙ্গের, একে অ্যারেস্ট করে এবং এর সঙ্গে যাকে ও মালটা ডেলিভার করছিল তার বাড়ি হচ্ছে মল্লারপুর থানার আন্ডারে বিশিয়া গ্রামে, মিনারুল শেখ, তাকেও কিন্তু অ্যারেস্ট করে অন স্পটে। এবং তাদের কাছ থেকে দুটো 7.65 mm এর auto semi automatic pistol made in USA তাদের কাছ থেকে রিকভারি হয়, দুটো ব্ল্যাঙ্কস ম্যাগজিন রিকভারি হয়, একটা পালসার রিকভারি হয় এবং একজনের কাছে 1500 এবং একজনের কাছে 3500 টাকা রিকভারি হয়েছে। কালকে ডিটেন্ট করার পরে আজকে তাদেরকে কোর্টে, লার্নেড এসিজেএম কোর্টে পাঠানো হয়েছিল এবং পাঠানোর পরে তাদের পক্ষ থেকে, ইনভেস্টিগেশন এজেন্সির পক্ষ থেকে